Amar Bangla, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন Amar Bangla।
বরানগরে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যু হল বৃদ্ধার,ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ফের শহরে ডেঙ্গুতে মৃত্যু। এবার বরানগর পুরসভার এলাকায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যু হল বছর ৬৪-র বৃদ্ধার। বরানগর পুরসভার ১৬ নম্বর ওয়ার্ডের একে মুখার্জি রোডের বাসিন্দা ডোরা মুখার্জি কয়েকদিন ধরেই জ্বরে আক্রান্ত ছিলেন। গতকাল রাতে তার মৃত্যু হয়। মৃত্যুর শংসাপত্রে ডেঙ্গু আক্রান্ত হওয়ার কথা উল্লেখ করা হয়। এলাকাবাসীর দাবি, এলাকা ঠিকমতো পরিষ্কার না হওয়ায় মাঝে মাঝে পরিষ্কার হয়। এলাকায় অনেকেই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আছে, জঞ্জাল আছে সেটাও পরিষ্কার হয় না বলে খবর দিলেন এলাকাবাসী এবং এক ডেঙ্গু আক্রান্ত। ডেঙ্গুতে মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
ভালো ছবি করবে না রে, গল্প করবে। না ছবি করবে না, গল্প করবে।
আমি ইয়ের ছবিগুলো দেখি।
ছিল কতদিন ধরে অসুস্থ ছিলেন উনি?
অসুস্থ ছিল দুদিন।
হুম
শনিবারে she was okay, রবিবারে আমরা মাংস টাংস খাবো, বলছে না আমার একটু গ্যাস হচ্ছে।
হুম
She was very jovial basically.
hmm hmm
তারপরে সেদিনটা গেল, রবিবারটা গেল গ্যাসের জন্য। ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার বললো যে ডিফ্ল্যাম খাইয়ে দিন, তারপর কালকে দেখা যাবে। সোমবার একদম ফাইন, পুরো সারাটা দিন আমাদের সঙ্গে কাটালো, এই হাসি হাসি করে করে। মঙ্গলবার থেকে শরীরটা খারাপ, উল্টো পাল্টা বলছে আর কি। আর আমাদের প্রেশার নিয়ে ঘরে প্রেশার ওষুধই দেখি, না না জ্বর 99, আর প্রেশার ওষুধ দেখি প্রেশারটা একদম ডাউন হয়ে গেছে।
জ্বর টর ছিল না?
এমনি লো প্রেশার রোগী ছিল, একদম ডাউন হয়ে গিয়ে 59 45, আর ইয়েটা ছিল আপনার পালস ছিল 114-র মতো।
হুম।
এটা করতে গিয়ে আমরা ডাক্তারের রিপোর্ট তো চলে আসলো, ইয়ের ডায়াগনোসিসের রিপোর্টে করে ওখানে ইয়ে পাওয়া গেছিলো ডেঙ্গু।
ডেঙ্গু পাওয়া গেছে।
ডেঙ্গু কিন্তু অন্যান্য যে কমপ্লিকেশন ছিল সেগুলো না ফ্লেয়ার আপ করেছিল। তো ডাক্তার আসলো কালকে, কালকে এসে দেখে টেখে বলি একদম প্রেশার ডাউন হয়ে গেছে, ইমিডিয়েটলি একে শিফট করতে হবে। কোথায় হবে বলে আমি বলে দিচ্ছি, এখানে যেখানে আছে সেখানটায় আর কি।
হুম। কোনটাতে সাইলেন্ট করবে, সাইলেন্ট করবে।
উনি বলে দিল একেবারে, আর অ্যাম্বুলেন্সে বলে দিল, অ্যাম্বুলেন্স এসেও গেল। আর উনি ডাক্তার বলে দেওয়াতে বলে যে ইমিডিয়েটলি স্যালাইন লাগান। স্যালাইনকে বলে দিল, ওই এসে স্যালাইনটা লাগিয়ে দিয়ে আমার শালাকে বললো একটু ধরে রাখো, বলে উনি চলে গেল। আমি ইমিডিয়েটলি পুজোতে বসলাম, আমার পুজোর আসনটা এখনও করা আছে। শালা বলে যে কুটুদা পুজো করো না, আসো। কেন? বলে নেই। আমরা অনেক সিআরপি করলাম, আমার ছেলে সিআরপি করলো আর কি, করে টোরে কিছু হলো না। ডাক্তারকে ডাকলাম, উনি আসলো, এসে বললো প্রেশার এত ডাউন হয়ে গেছিলো, লো প্রেশারে, প্রেশার অ্যান্ড কিছুটা হলো সোডিয়াম, সেই জন্যই হবে।
আমাদের ডেঙ্গু।
হতে গিয়ে।